আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে খড়দহে পথে নামলেন ছাত্রছাত্রীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে খড়দহ রহড়া এলাকায় প্রতিবাদ মিছিল Rahara Bhabanath institute for girls ও রহড়া মিশনের ছাত্রছাত্রীরা। এই দিন খড়দহ রহড়া বাজার মোড়ে অবরোধ করা হয়। মিছিল করে এসে পড়ে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক অভিভাবক জানান, তারা চান দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
আজকে আপনাদের প্রতিবাদ কি চাইছেন আপনি?
আমাদের একটাই প্রতিবাদ যে মেয়েদের সুরক্ষা, নিরাপত্তা এগুলো এনশিওর করা হোক। আর সত্যিকারের এনশিওর তখনই হবে যখন প্রকৃত যে দোষী সে শাস্তি পাবে। দোষীরা কেউ তো একজন তো নয়, এখন দোষীরা, এটা আপনারা মিডিয়ারা অনেক আগে জেনেছেন, আমাদের সামনে অনেক পরে এসছে। সেই দোষীরা শাস্তি পাক। আমাদের আর কারোর বিরুদ্ধে কিচ্ছু বলার নেই। আমরা শুধু চাই মেয়েরা যাতে সম্মানের সাথে, আমরা মারা যাতে সম্মানের সাথে মেয়েদের ছাড়তে পারি রাস্তায় এবং নিশ্চিন্তভাবে থাকতে পারি যে তারা আবার সুন্দরভাবে সুস্থভাবে আমাদের কাছে ফেরত আসবে।
কোন কোন স্কুল সামিল হয়েছে আজকে?
আজকে মেইনলি রহড়া ভবনাথ ইনস্টিটিউশনের সামনে থেকে এটা শুরু করা হলেও এই চত্বরে অঞ্চলের সমস্ত স্কুল, গার্লস এবং বয়েজ স্কুলের ছেলেমেয়েরাই এতে অংশগ্রহণ করেছে।
বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
কাণ্ডের বিচার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।